অভির গল্প বইয়ের গল্প হলো সত্যি সিরিজের ফোর্থ এপিসোডে আপনাদের অনেক অনেক স্বাগতম। আমি অনেকের কাছ থেকে মেল পেয়েছি এবং তাদের অনেক গল্প আমার কাছে জমা রয়েছে। তার থেকেই আজ ব্যাক টু ব্যাক দুটো গল্প আমি পড়ে শোনাবো। তো চলুন বেশি দেরি না করে গল্প বইয়ে ঢুকে পড়ি। প্রথম যে গল্পটি শোনাবো সেটি বেহুলা থেকে চিন্ময় মণ্ডল ওরফে জ্যাকি আমাকে পাঠিয়েছে। জ্যাকিদা যে গল্পটি বলেছে সেটি অনেক পুরনো দিনের গল্প। তো তখনকার সময় এদিকটার মানুষের মেন পেশা ছিল চাষবাস। তো একটা পরিবারে দু ভাই ছিল যারা একসঙ্গেই থাকতো বিয়ে হওয়ার পরও, যেটা এখন দেখা যায় না। তো দু ভাই একসাথে কাজ করতো এবং সংসারও একসাথেই চালাতো। তো চাষবাস ব্যাপারটা প্রকৃতির সঙ্গে কানেক্টেড থাকে। জল, ঝড়, বৃষ্টি, রোদ এই সমস্ত মাথায় রেখে চাষ করেন একজন চাষি। তো দু ভাই একদিন রাত্রে বসে ঠিক করে যে এখন জমিতে ফসলে জল দেওয়ার সময় হয়েছে, তো খুব শীঘ্রই যদি জমিতে জল দেওয়া না হয় তো খালের জল শেষ হয়ে যেতে পারে। তখন জমিতে চাষ করার জন্য খাল থেকে ডিঙির মাধ্যমে জল তুলে চাষ করা হতো। তো রাতে দু ভাইয়ে আলোচনা করে যে দিনের বেলায় যা রোদ, বেশি রোদে মাঠে কাজ করা সম্ভব নয়। তো বড় ভাই বলেন যে ছোট, আমি তোকে ভোর ভোর ডেকে নেব, আমার ডাকে উঠতে দেরি করিস নে, তাহলে বেলা হয়ে গেলে আমাদের কাজে বাধা পড়ে যাবে। ছোট ভাই একটু ঘুম কাতুরে বেশি, সে কারণে বলল, দাদা যদি একটাকে না পাস আমাকে বারবার ডেকে তোলার চেষ্টা করিস, কাজটা তো শেষ করতে হবে। দু ভাই এরকম আলোচনা করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। ঘুমন্ত অবস্থায় ছোট ভাইটি বড় ভাইয়ের ডাক শুনতে পায়।
দু তিনবার ডাকার পরই ছোট ভাই হুড়মুড়িয়ে জেগে উঠে বসেন। যার ঘুমালে চলবে না, তাহলে দেরি হয়ে যেতে পারে। দাদা অনেকবার ডেকেছে। সে গামছাটা কাঁধে নিয়ে দরজা খুলে ঘর থেকে বেরিয়ে যায়। যখন সে ঘর থেকে বেরোয়, দেখে দাদা অলরেডি বাড়ির মেন গেট খুলে বেরিয়ে যাচ্ছে। তো সে সঙ্গে সঙ্গে ডিঙিটিকে কাঁধে নিয়ে দাদার পিছু পিছু চলতে থাকে। চারিদিক তাকিয়ে কতটা রাত বা কতটা ভোর বোঝা যাচ্ছিল না, ঘড়িও দেখেনি। দাদার পিছন অনুসরণ করে সে তাদের নিজস্ব জমিতে এসে পৌঁছায়। জমিটা গ্রাম থেকে অনেকটা দূরে এবং সেখানে শুধু ফাঁকা মাঠ, আশেপাশে বাড়িঘর নেই। বিশেষত চাষের জমি এরকম জায়গাতেই হয়, লোকালয় থেকে কিছুটা দূরে। জমিতে গিয়ে দাদা দূর থেকে বলে দেয় যে তুই ডিঙিটা খালের পাড়ে লাগিয়ে দে এবং সেখান থেকে জলটা ঠেল, আমি প্রত্যেকটা খাঁজে খাঁজে জল যাচ্ছে কি না সেই নালিটা ঠিক করি। দাদা দূর থেকে পুরো জমিটার নালিগুলো ঠিক করতে লাগে। ভাই দাদার আদেশ মেনে যেটা দিয়ে জল তোলা হচ্ছিল সেটার আসল নামটা হয়তো আমি জানি না, তবু সেটাকে ডিঙি বা ডোঙা এরকম কিছু একটা বলে। কিছুটা নৌকার মতো দেখতে, লম্বা সরু। খালের পাড়ে সেটা মাঝ বরাবর রেখে তার একটা দিক জলে চুবিয়ে ওপর দিকে ঠেলে দিলেই সে সরু ডোঙা দিয়ে জল আড়াক প্রান্তে জমিতে পড়ে এবং জমির নালা বেয়ে প্রত্যেকটা জায়গায় জল ছড়িয়ে যায়। এই পদ্ধতিতেই তখনকার দিনে জল দেওয়া হতো জমিতে। তো ভাই অনেক পরিশ্রমী এবং স্বাস্থ্যবানও ছিল। দাদা দূর থেকে তাকে বললেন, শুরু কর। ভাই দাদার আদেশ মেনে জল দেওয়া শুরু করলো জমিতে। এর আগে ভাইকে এভাবে জল ফেলতে দাদা কোনোদিনই দেয়নি। দাদা যে কাজটি এখন করছেন সেটা ভাইকে দিতেন এবং দাদা জলটা নিচে তুলতেন। তাকে যখন দাদা জল ঢালার আদেশ দেন, ভাইয়ের একটু খটকা লাগে, কিন্তু কাজ শেখার তাগিদে সে প্রশ্ন না করে জল তুলতে থাকে। এটা খুবই পরিশ্রমের কাজ।
এবং যেহেতু সে আগে এভাবে জল দেয়নি, তাই ঠিক কতবার এরকমভাবে করলে জমিতে জল দেওয়া সম্পূর্ণ হবে ভাইয়ের জানা ছিল না। ভাই দাদার আদেশ মেনে একভাবে জল তুলতে থাকে। এইভাবে প্রায় আধ ঘন্টা কেটে যায়। দাদা একবারটির জন্য কাছে না এসে দূর থেকে শুধু হাত নাড়িয়ে তাকে জল তুলতে বলে। ভাই কিছুটা খটকা লাগলেও কাজের দিকে মন দিয়ে সে জল তুলে যায়। তার পরিশ্রম তার শরীরকে হার মানিয়ে দেয়। একবারও রেস্ট নিতে না বলে বারবার দাদা একটাই কথা বলে, তোল তোল। আস্তে আস্তে সে ক্লান্ত হয়ে পড়ে। আর কিছুক্ষণ যদি এভাবেই চলে তাহলে সে মাটিতে লুটিয়ে পড়বে। কিন্তু দাদা আমাকে একবারের জন্য বসতে কেন বলছে না? সে আর না পেরে জল তোলা বন্ধ করে দাঁড়িয়ে পড়ে। ওই দিক থেকে দাদা কিন্তু আবার হাত নাড়িয়ে তাকে জল তোলার আদেশ দেন। ভাই চেঁচিয়ে বলে, তুলছি, আগে একটু জিরিয়ে নিই। দাদা এই কথা শোনার পর এবার একটা অদ্ভুত কাণ্ড করলেন। তিনি ভাইকে সেই একই রকমভাবে হাত নাড়িয়ে জল তুলতে বললেন। ভাইয়ের এবার কিছুটা খটকা লাগলো, কারণ তার দাদা তাকে যথেষ্ট ভালোবাসেন। তার কষ্ট হচ্ছে দেখেও তাকে কখনো এই কাজের জন্য আদেশ করবেন না। তিনি দাদা দাদা করে ডাকতে ডাকতে তার দিকে এগিয়ে চললেন। দাদা জমির শেষ প্রান্তে উবু হয়ে বসে পিছন দিকে ঘুরে যেন কি করছে। এতবার ডাকার সত্ত্বেও সাড়া দিচ্ছে না। ভাই যত কাছাকাছি এগিয়ে যাচ্ছে ডাকতে ডাকতে, ততই মনে হচ্ছে যেন তার দাদা বসে বসেই যেন ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ দাদা ডাকার মাঝখানে ভাইয়ের নাম ধরে জমির উল্টো দিক থেকে কেউ যেন ডেকে উঠল। সে চমকে পিছন দিকে তাকায়, কারণ সেই ডাকটাও দাদার গলার আওয়াজেই ছিল।
ভাই পিছন ঘুরে কিছুক্ষণ স্পষ্টভাবে দেখতেই দেখলেন যে তার দাদা হুড়মুড়িয়ে ছুটে আসছেন মাঠের দিকে। অবাক হয়ে গেলেন, দাদা ওদিকে গেল কখন? তাহলে এখানে যে বসে আছে? মুখ ঘুরিয়ে তিনি কিন্তু জমিতে কাউকে বসে থাকতে দেখলেন না। দাদা সে সময় সামনে এসে পড়ে এবং বলে, কি রে, আমাকে তো একবার ডাকবি, নিজেই ঘুম থেকে উঠতে পারিস না, একাই চলে এসেছিস, আর এত রাতে আসা দরকারটা কি ছিল তোর? ভোর ভোর এলে তো আমাদের হয়ে যায়। স্যার, আর জমির দিকে তাকিয়ে দাদা দেখেন যে পরিমাণ জল দেওয়া জমিতে দরকার ছিল তার থেকে অনেক বেশি জল জমিতে দেওয়া অলরেডি হয়ে গেছে তখন। কি করেছিস সেগুলো? দেখ নিচের দিকে তাকিয়ে, এত জল, তুই তুই এতক্ষণ সময় পেলি কি করে? কত রাতে এসেছিস তুই? ভাই দাদার মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে গেছে, নির্বাক হয়ে গেছে। সে দাদাকে কি বলবে বুঝে উঠতে পারছে না। সে ধপ করে সে জলের মধ্যেই বসে পড়ে এবং আস্তে আস্তে মূর্ছা যাওয়ার মতো হয়ে যায়। দাদা তাকে জাগিয়ে মুখে হাতে জল দিয়ে জ্ঞান ফেরানোর চেষ্টা করে। কিছুক্ষণ পর সে চোখ খোলে এবং দাদার দিকে তাকায়। দাদার মুখে চোখে প্রশ্নে ভর্তি, কি হয়েছে তোর? তারপর সে আসল সত্যটা বলা শুরু করে যে 1.5 ঘন্টা আগে হঠাৎ সে তার ডাক শুনতে পেয়েই ঘুম থেকে ওঠে এবং যখন দরজা খুলে বেরোয় তখন সে তার দাদাকে মেন গেট থেকে বেরিয়ে যেতেও দেখে। যদিও তারা একসাথেই আসে, কিন্তু আজ দাদা তুই আগে আগে যাচ্ছিলিস, আমি তোর পিছু পিছু আসছিলাম, তুই কোনো কথা বলিসনি মাঝ রাস্তায়, এবং খটকাটা আমার তখন লাগলো যখন তুই আমাকে জল তুলতে বললি আর নিজে নালি ঠিক করতে গেলি। দাদা বললেন, আমি তো তোকে কখনো জল তোলাই না, তুই তখন একবার বুঝতে পারলি না যে তোকে ডেকে নিয়ে এসেছে, যে তোকে কাজ করিয়ে ক্লান্ত করার চেষ্টা করছিল, সেটা আমি না, সেটা নিশি।
নিশি চাইছিল যে ভাই যদি একবার ক্লান্ত হয়ে যায় তবে তার ক্ষতি সে করতে পারবে, এটাই তার উদ্দেশ্য ছিল। নিশি সম্বন্ধে বলে রাখি, আগেকার দিনে প্রচলন ছিল রাতে যদি কেউ কাউকে বলে রাখে যে আমাকে ডেকে দিস, তো নিশি ভোর রাতে সেই মানুষের গলার আওয়াজ করে তাকে ঘুম থেকে ডেকে নিয়ে যেত। অনেক মানুষকে এর জন্য মরতেও হয়েছে, কাউকে জলে ডুবে, কাউকে উঁচু জায়গা থেকে পড়ে। তো তাই nishirdaak বড়ই ভয়ানক। রাতে কাউকে বলে যদি ঘুমিয়ে পড়েন এবং সে যদি ভোরে ডাকে, একবার দাঁড়িয়ে তার সাথে কথা বলে তারপরই বেরোবেন। এখন এটা নিছক গল্পের মতো লাগলেও তখনকার দিনে এরকম অনেক ঘটনা তাদের পুরনো মানুষদের কাছ থেকে শুনতে পারেন। তো কেমন লাগলো নিশির গল্প অবশ্যই জানাবেন। আপনাদের একটা লাইক বা একটা কমেন্ট আমাকে এগিয়ে যাওয়ার জন্য ইন্সপায়ার করবে। তো চলুন আজকে দ্বিতীয় গল্প শুরু করি। আজকে সেকেন্ড যে গল্পটি বলছি সেটি আমাকে পাঠিয়েছে সমুদ্রগড় থেকে রাহুল। রাহুল ভাই যেভাবে গল্পটি বলেছেন ঠিক সেভাবেই শুরু করছি। রাহুলের এক মামা রেলের ড্রাইভারের কাজ করত। রেলে যারা ড্রাইভারি করেন তারা এমন অনেক অদ্ভুত অদ্ভুত ঘটনার সম্মুখীন হন। যদি কোনো পরিচিত ব্যক্তি আপনার থাকে এরকম, একবার জিজ্ঞাসা করে দেখবেন। তো রাহুল ভাইয়ের মামা যিনি গল্পটি বলেছিলেন তাকে, সেটা কিছুটা এরকম। মামা একদিন রাতের ডিউটি সেরে বাড়ি ফিরছিলেন। তাদের ডিউটিটা একটু অন্যরকমই, কখন কোথায় ডিউটি শেষ করতে হয় এবং সেখান থেকে সেই সময় ট্রেন ধরে বাড়ি ফিরতে হয়। সেটা হতে পারে কাছাকাছি বা অনেক দূর। তো এরকমই একটা আধ ঘন্টার রাস্তা রাতে ট্রেনে তিনি ফিরছিলেন। তার খবরের কাগজ পড়ার খুব শখ ছিল। তো ড্রাইভারি করার সময় তিনি সময় না পাওয়ায় যখন ডিউটি সেরে বাড়ি ফিরতেন তখন একটু চোখ বুলিয়ে নিতেন। এমনই এক রাতে তিনি যখন ফিরছেন, তো যে কম্পার্টমেন্টে তিনি উঠেছিলেন সেখানে একমাত্র তিনিই ছিলেন, আর কেউ ছিল না। তো কোণের দিকে একটা উইন্ডো সিট তিনি বেছে নিয়ে সেখানে বসে খবরের কাগজটা খুলে ফেললেন এবং আধ ঘন্টার রাস্তা পড়তে পড়তে চলে যাবেন এই হিসেবেই তিনি পড়া শুরু করলেন। গভীর রাত, ঝমঝম করে ট্রেন এগিয়ে চলেছে। ওপরে ঝুলন্ত হ্যান্ডেলগুলো ঠং ঠং করে খুব আওয়াজ করছিল। ফাঁকা ট্রেনে সে আওয়াজ আরও বেশি বিরক্তিকর করছিল। মামা মাঝে মধ্যেই হ্যান্ডেলের দিকে তাকাচ্ছিলেন এবং আবার খবরের কাগজের উপর মনোনিবেশ করছিলেন। একটা স্টেশন দাঁড়ানোর পর তার মনে হলো সেই কম্পার্টমেন্টের শেষের দিকে কোনো একজন ব্যক্তি উঠলেন। তিনি সেটা ভালোভাবে না দেখে খবরের কাগজের দিকেই মনোনিবেশ করে রইলেন। খবরের কাগজের পাতা উল্টাতে গিয়ে যখন মুখের সামনে থেকে ক্ষণিকের জন্য কাগজটা নামালেন, দেখলেন একদম দূরে কম্পার্টমেন্টের একদম শেষে একজন মহিলা তার দিকেই তাকিয়ে বসে রয়েছেন। তো তিনি বেশি চিন্তা না করে আবার খবরের কাগজের দিকে মনোনিবেশ করলেন। কিছুক্ষণ পর আবার কি মনে হতে কাগজটা নামতেই তিনি দেখলেন মহিলাটি মাথা নিচু করে চুলগুলো এলো করে বসে রয়েছেন, কিন্তু আগে যেখানে বসেছিলেন সেখানে না, তার দু তিনটে সিট আগে চলে এসছেন, মানে আর একটু কাছে এসেছেন। তো তিনি কিছু না ভেবে আবার খবরের কাগজের দিকে মনোনিবেশ করলেন। চমকে ওঠার মতো ঘটনা হলো এবার। যখন তিনি শেষ পাতাটা পড়বেন বলে খবরের কাগজটা গোটালেন, তিনি আঁতকে উঠলেন, ভয় পেয়ে না, চমকে। খবরের কাগজ নামাতেই তিনি দেখলেন তার একদম সামনের সিটে ওই মহিলাটা বসে রয়েছেন। তিনি কখন এসে যে ওখানে বসলেন মামা বুঝতেই পারেননি। তো মামা পেপারটা হাতে ধরে তার দিকে অবাক হয়ে তাকিয়ে রইলেন। মহিলাটি হঠাৎই কাঁদতে শুরু করলেন। তিনি যে স্টপেজে নামবেন বললেন, মামাও সেই স্টপেজেই নামবেন। তারপর মামা জিজ্ঞাসা করলেন, এত রাতে আপনি? তখন মহিলাটা কাঁদতে শুরু করলেন এবং বললেন, আপনি গিয়ে ওই পাড়ায় একটু খবর দিয়ে দেবেন, আমি আপনার সঙ্গে যাচ্ছি না, আমার বাড়ির লোক যেন ওই জায়গাটায় একবারটির জন্য আসেন।
মামা বুঝতে পারলেন না, আপনি যখন নিজেই বাড়ি যাবেন তো আমি আপনার বাড়িতে কি কেন খবর দেবো? মহিলাটা আবার কাঁদতে কাঁদতে বললেন, আপনার কাছে দয়া চাইছি, আপনার তো ওখানেই বাড়ি বললেন, একবার টিকিয়ে ওই বাড়িতে একটু খবর দিয়ে দেন। মেয়েটি দিয়ে হঠাৎ গেটের কাছে উঠে চলে গেল। যে স্টপেজে নামার কথা ছিল আগের স্টপেজে মেয়েটা নেমে গেল। মামা অবাক হয়ে কিছু বুঝতে না পেরে হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। তারপর ট্রেন থেকে নেমে যখন হাঁটতে শুরু করলেন, বারে বারে ভাবতে লাগলেন যে কি করব, আমি কি যাবো একবার না কি করব কিছু বুঝতে পারছি না। একটা মেয়ে এভাবে বলে গেল, আমি না কাজটা না করে আমি ফিরে যাব বাড়িতে। তো দোমনা দোমনা করে মামা সেই গভীর রাতেই মেয়েটার বলা সে অ্যাড্রেসে বা সে বাড়িটায় গিয়ে বাড়ির লোকজনকে তোলেন এবং জানান যে তার মেয়ে তাদেরকে ওখানে যেতে বলেছেন। বাড়ির লোক কিছু বুঝতে না পেরে অবাক হয়ে মামার দিকে তাকিয়ে রইলেন যে মেয়ে তো ঘরে ঘুমাচ্ছে। তারা তড়িঘড়ি ঘর চেক করে দেখলেন ঘরে মেয়ে নেই। তারা সবাই মিলে বেরিয়ে এসে মামাকে ধরলেন যে মেয়ে তো ঘরে নেই, হঠাৎ করে আপনাকেই বা কেন বললেন? মামা বললেন, আমি জানি না, আমি ফিরছিলাম তো উনি হঠাৎ করে একটা স্টেশন থেকে উঠলেন এবং আমাকে বললেন যে আপনারা যেন একবার ওইখানে যেতে। জানি না কি হয়েছে, আমি ভাবলাম কোনো বিপদ হয়েছে তাই। মামাকে ওই পরিবার চিনতেন, মামা যে ড্রাইভারি করেন সে ব্যাপারটাও জানতেন। তারা মামার কথা বিশ্বাস করে সবাই মিলে মেয়েটার বলা জায়গায় চলে গেলেন। পরের দিন মামা যে ঘটনাটা শুনেছিল সেটা হলো, বাড়ির লোক ওই পার্টিকুলার জায়গায় গিয়ে যখন খোঁজ নেন তো দেখেন লাইনের ধারে তাদের মেয়ে কাটার শরীরটা দুভাগ হয়ে পড়ে রয়েছে। মামাকে যখন মেয়েটি বাড়ির লোককে ওই জায়গায় পাঠানোর জন্য বলেছিলেন, তখন ট্রেনে তারা অলরেডি ওই জায়গাটা পেরিয়ে চলে এসেছিল। তাহলে মেয়েটি সুসাইড করলো কখন? মামাকে বলার পর না মামাকে বলার আগে?
তো এই ছিল আজকের দুটো গল্প। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনার কাছে যদি এরকম কোনো গল্প থেকে থাকে যেটা সত্য এবং আগে কখনো কোথাও বলেননি, তো আমাকে Mail করতে পারেন, আমি আপনার গল্প পড়ে শোনাব। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে এরকমই কোনো ভয়ানক গল্প নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।